আজ দশমী, সকাল সকাল পুজো করে রেডি হয়ে নিয়েছি। আগের ভিডিওটাতে তো দেখেইছেন আমি আজকে মাকে নাড়ু আর পান্তা ভাতের সাথে ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝাল বানিয়ে দিয়েছিলাম।
দুটো শাড়ির সঙ্গে দুটো ম্যাচিং জুতো আছে।
তো বাড়ির পুজো শেষ করে এখন আমরা যাব মাতৃমন্দিরে মা বরণ করতে। বাড়ির ঠাকুরকে বরণ অবশ্য এখন করব না, সন্ধ্যা আরতির পরেই মাকে বরণ করব। আমরা বেরিয়ে গেছি, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তবে একটা জিনিস খুব ভালো, আজকে কোনো বৃষ্টি ফিষ্টির ওয়েদার নেই। আর বাবিও আজকে আমার সাথেই যাচ্ছে, যেহেতু আজকে দশমী তাই ও তাড়াতাড়ি অফিস থেকে চলে এসছে একটুখানি কাজ করে। এই তো দেখতেই পাচ্ছ, এই সিগন্যালটার সামনে আমরা ওয়েট করছি। সিগন্যাল পেলে তবে রাস্তা ক্রস করে যাব বাস ধরতে। একটা বাস ধরলেই তো মাতৃমন্দিরের ওখানে পৌঁছেই যাওয়া যায়। তো বাসের ওয়েট করছিলাম ততক্ষণ। রোদটা আজকে খুবই ভালো উঠেছে, দেখো বেশ সুন্দর। এই তো বাস চলে এসছে, এবারে বাসে চেপে পড়ি আর কি। বাস থেকে এই বাইরেটা খুব সুন্দর লাগে, যেহেতু আজকে রোদ উঠেছে তাই বাইরেটাও পুরো গ্রিন গ্রিন। এখানে তো প্রচুর গাছপালা, ওই জন্য। আর যেহেতু শাড়ি পরেছি তো সবাই আমাকে দেখছিল, এই কদিন ধরেই দেখছিল, তবে এই কদিন বাসে অত বেশি ভিড় ছিল না।
আমরা এখন যাচ্ছি বাসে করে ঘুরতে। বলো, এরকম বলতে হবে তো।
তো আজকে তো রোদ উঠেছে, তো মানুষজন বেরিয়েওছে।
কেন?
তো কিছু মহিলা তো বলছিল যে খুব ভাল লাগছে আমাকে শাড়ি পরে, মানে এখানকার যারা ওরা। এই তো চলে এসেছি মণ্ডপে, এসেই দেখছি এখানে পুজো শেষ হয়ে যাওয়ার পরে বরণও শুরু হয়ে গেছিলো। তো আমিও দাঁড়িয়ে গেছিলাম। এখানে এত সুন্দর সিস্টেম, মানে এত ভিড় ভাট্টা, তাও মনে হবে না যে মানে কেউ ঠেলাঠেলি করছে বা কিছু, সবাই সিস্টেমেটিক্যালি একে একে মাকে বরণ করছিল। খুবই সুন্দর আয়োজন। আর এখানে তো সবাই চেনা হয়ে গেছিলো, তো বেশ ভালো লাগছিল আমার। আর সকালবেলাতেই বানিয়েছিলাম নাড়ু, তো ওই জন্য আমি এক্সট্রা করে আর কিছু কিনিনি, এখানে নাড়ু আর মিষ্টির বদলে নাড়ু দিয়েই মাকে বরণ করব। তো আমিও ওদিক থেকে স্টার্ট করেছি, মানে প্রথমে কার্তিক আর সরস্বতী থেকে স্টার্ট করে এদিকে এসেছিলাম লক্ষ্মী গণেশের কাছে।
যেহেতু মা দুর্গার এখানে বিসর্জন হয় না, ওই জন্য আমরা সবাই ওই ঘটেই সিঁদুর লাগাচ্ছিলাম আর দূর থেকেই আরতি করছিলাম, কারণ এই ঠাকুরটা সেই কলকাতা থেকে এত দূরে এসেছে। আর এটা মিনিমাম দশ বারো বছর কি পনেরো বছর অবধিও পুজো হবে। তো এটাকে এই সুন্দর করে আবার প্যাক করে লকারে রেখে আসতে হয়, তারপরে পরের বছর আবার এই ঠাকুরটাতেই পুজো হয়। ওই জন্য সিঁদুর লাগিয়ে নষ্ট করলে তো চলবে না, ওই জন্য মাকে একদম নিখুঁত সুন্দরভাবেই পরের বছরের জন্য রেখে দিই। তাই জন্য দূর থেকেই আরতি, দূর থেকেই সিঁদুর লাগানো, সব কিছুই দূর থেকে। ব্যাপারটা একটু অদ্ভুত মনে হলেও এটাতেও একটা মনের মধ্যে আনন্দ আছে।
দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরো জোরে বলো দুর্গা মাই কি। সবাইকে স্বাগত, শুভেচ্ছা। All of you, please donate whatever you can. Every little donation is highly appreciated from your side. Please come forward and donate.
We have donation boxes on different tables, or you can ask the volunteers where the donation boxes are. Please come forward and every little donation, please come forward to donate. Durga Mai ki! Bolo Durga Mai ki! So after Sindur Khela, we have also nice prasadam today, and then just in one hour we have to also start pack up. So we just please, who are not yet done, please come forward for Sindur Khela Devi Boron. We have to finish our rituals so that we can start.
মাকে বরণ করার পর আমরা অনেক নাচানাচি করেছি, অনেক মজা করেছি একসাথে। তারপর প্রসাদ খেয়ে তারপর বাড়ি ফেরার পালা। অনেকটা মজা করলাম এই বছর পুজোয়, আসছে বছর আবার হবে। খুব সুন্দরভাবে কেটেছে আমাদের পুরো পুজোটা। আর এখানকার সবাই খুব ভালো, একদম নিজের বাড়ির পুজো এটা মনে হচ্ছিল। বাড়ি থেকে এত দূরে এসে এটা অনেক বড় পাওনা।